আসসালামু আলাইকুম। আমাদের খামারে টেস্ট চলছে। তো আমাদের বশির ভাই একটি মাছ লাগিয়ে ফেলেছে। মাছের সাইজ আপনারা দেখবেন, মোটামুটি আশা করি ভালো সাইজের মাছ হবে। বশির ভাই, কি মাছ?
পাঙ্গাস মাছ, পাঙ্গাস।
পাঙ্গাস হবে না?
2 কেজি, 2 কেজি।
বশির ভাই মাছটি কন্ট্রোলে আনার চেষ্টা করছে, আপনারা দেখবেন। বশির ভাই মাছটিকে নিয়ে খেলছে। ইতিপূর্বে আমাদের খামারে টেস্ট চলছে। বশির ভাই, ভিতরে ঢুকতে দিয়েন না, আলগি দিয়ে লইয়া পড়েন। আনান যেত না? প্রেশার পড়বো। আলগি দেন। এই যে আমাদের গাছটি দেখেন, দুই হাতে লন, কাঁটাটা খোলেন, দুই হাতে চ্যাপটা করে লন মাছটা। ভালো করে বাঁধছে। বশির ভাই মাছটি থেকে কাঁটা খোলার চেষ্টা করছে। দিয়ে তুলুন।
দেখুন, এই যে পাঙ্গাস।
এই যে আমাদের পাঙ্গাসের সাইজ দেখেন আপনারা, ঠিক আছে? দেখেন আপনারা পাঙ্গাসের সাইজ। বশির ভাই, কিরকম মাছ মনে করতেছেন খামারে আছে?
পর্যাপ্ত করে, এই সাইজের পাঙ্গাস, এটা তো ছোট।
এটা ছোট সাইজ।
ছেড়ে দিলাম।
জি, আসসালামু আলাইকুম।